আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বন্ধুরা। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, রসুন। এখন আমি একটু লাড়াচাড়া ভালো করে দিব বন্ধুরা। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা ভাজা দিয়ে নিব। আমি চিংড়ি মাছটা ভালো করে ভাজা দিয়ে নিব বন্ধুরা। আমার মাছটা ভাজাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে একে একে মশলাটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া পরিমাণ মতন। এখন আমি ভালো করে লাড়াচাড়াটা দিব। আর চিংড়ি মাছটা কিন্তু একটু বড় সাইজের, আর এটা আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। আমি মিষ্টি কুমড়া যেহেতু এখন সিজনের সময়, এখন মিষ্টি কুমড়া খুব সবুজ সবুজ থাকে ডেগা, আমি যার কারণে শিকলা ফেলাবো না, আমি ওইভাবেই রান্না করব। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এই যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মিষ্টি কুমড়াটা একটু কালারফুল, সেজন্য আমি হাফ চামচ হলুদ দিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়াটা একটু মিঠা হয়ে থাকে, যার কারণে আমি মরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ, যেন একটু ঝাল ঝাল হয়ে থাকে। আর চিকলাটা না কাঁচা থাকে না, কি সুন্দর কালারফুল দেখা যাচ্ছে। আর এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি একটু বেশি, কারণ পানিটা না টেনে যায়, মিষ্টি কুমড়া পানি থাকে না। আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পানিটা একটু বেশি দিচ্ছি। এই যে আমার পানিটা ঝোলটা টেনে গেছে। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া কালার এক হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার ঝোলটা টেনে গেছে। আর যেহেতু মিষ্টি কুমড়াটা কাঁচা, খেতে অনেক মজা লাগবে।
আর বন্ধুরা, এই যে এখন আমি গুঁড়া ধনিয়ার গুঁড়া দিলাম না, এখানে বিলাতি ধনিয়ার ব্যবহার করেছি। এই ধনিয়ার পাতাটা দিছে আমার গাছের, আমার নিচে ছাদে আমার নিচের গাছ আছে, সেখান থেকে আইনা আমি দিয়েছি। মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে বন্ধুরা। আর যেহেতু এখন মানে মিষ্টি কুমড়াটাও সেরকম বাতি হয় না, এখন আমি পরিবেশন করবো বন্ধুরা। এই তো মাশাআল্লাহ কি সুন্দর একটা কালারফুল হয়ে গেছে, খেতে অনেক মজা লাগবে। এভাবে খেয়ে দেখেন খুবই মজা লাগবে এখন, কারণ শীতের দিনে শীতের তরকারি খেতে কার না ভালো লাগে। যেহেতু শীত পড়ে গেছে তো মানে সবজি খেতে অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।